আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে আসো, দিচ্ছি, এদিকে আসো। এই যে আমাদের বাড়িতে মেহমান আসছে, আমার ছোট বোন আসছে, তার হাজবেন্ড আসছে। এই যে বাবু, আমার বাবু কত বড় হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যার সময় একটু সিমাই রান্না করলাম, যে হালকা পাতলা একটু নাস্তা দেই।
আমার মা বড় হয়।
ও বড় হয়ে গেছে, ছোটই তো আছে। হাঁটা শিখলে কি বড় হয়ে যায়?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো, চলো।
তাহিদ করছে যে হাসিবুল তো ছোটই হয়ে আছে, বড় হয়ে গেছে, হাঁটা শিখে গেছে, বড় হয়ে গেছে। আম্মু করছে ছোট হয়ে আছে। তো হচ্ছে এই যে মিষ্টি নিয়ে আসছে, আর কি এর মধ্যে পুরি
হ্যালো, লাইন
পুরি আনছিল তাহিদ।
আনছিল, পুরি শেষ। হ্যালো, খাও একটা, তোমার খালাক দাও তাহিদ, এই পুরি একটা তোমার খালাক দাও।
না আমি খাবো।
তোমরা খাইছো?
দাও।
এই যে মিষ্টি, হালকা পাতলা নাস্তা দিই, নাস্তা করুক সন্ধ্যার সময়।
তুমি এত খেলা দেবে না, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে দিচ্ছি।
তারপরে হচ্ছে ভাত খাইতে খাইতে তো অনেক রাত হয়ে যাবে।
রাত 12টা 1টা।
12টা একটা না, 10টা 10:30 তো বাজেই ভাত খাইতে খাইতে।
ওরে মেলা রাত।
এটাও দেখি বাবা, দেখি দেখি
দাও বাবাক দাও, বাবাক দাও, বাবাক দাও, বাবাক দাও।
ও ও
নাও খালুর ওখানে দাও,
হ্যালো
এত মিষ্টি কে?
দিলি খাদিন দাঁড়ি টুটি
খাও সবাই। মাথা পর পড়লে মাথা পড়ে পড়ে।
কুটুমে একাই তুলে খাচ্ছা, কুটুমে কলা লাগে না যে খাও
ঠিক এরম কুটুমি তো ভালো, পাওয়া লাগবে না।
খাও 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 খাও
এই ওই
খাও খাও।
আমার মিষ্টি কি করলো তুমি তো দেখলে।
গিলাস কোথায়? ওই ঘরে আছে না কাঁচের গ্লাস? এই যে আরেকবার সীমায়রা আছে, যার যা খাতে মন চাই খাও। তাই তাই খাও না ছিল।
আমি খাওয়া দাওয়া
নাও তাই নাও, নাও।
আমি খাইনি।
1 2 3
দুই মা আমি যে খুব হাসি হাসি দেখছি ভিতরে, তাই না?
একই চেহারা। তোমার ই দেখি তো হাসতেছি, একটু ক্যামেরাটা ধরতে কইছে, কয় রেডি 1 2 3।
তাই হ্যাঁ, সব পাড়া নিয়ে ব্যস্ত দুজন লাই সব পারতে। আবার দেখেন, আরে একজনা একজনা তোমার আম্মু তোমাকে ধরা দিক আর তুমি নামাও।
সকালবেলা হ্যাঁ তাই তো। নাও।
ওই দেখেন
সব খিচুড়ি ভাত, খিচুড়ি ভাতের সব থেকে মজাদার খাবার কোনটি জানো?
এটাই
কোনটা?
এই যে পুরা ভাত। তো সকালবেলা হচ্ছে অনেক গরম, আকাশে এত মেঘ অন্ধকার হয়ে আছে, বাইরে মধ্যে যখন তখন
তাই।
পানি ভরে নিয়ে
বৃষ্টি আসতে পারে। তো খিচুড়ি রান্না করলাম, এই যে খিচুড়ি, ডিম ভাজি, মাছ ভাজা।
পানি ভরে যাও তোলা
আমার চেয়ারার দিক না ধরে যে খাবার রান্না করলাম। নিয়ে আসো, আমি প্লেটে বাড়ি দিই। আল্লাহ, এই নিয়ে আসো, প্লেট দাও।
মানুষ হলো আমরা 7, 5, 6 জন, এই দুটা মাছ কেন?
হ্যাঁ, মাছ একটা হিস্ট্রি আছে। এই যে রাতে মাছ ভাজলাম না, তোমরা খাইছাও, আর এই দুইটা মাছ বেশি হয়ে গেছিল, তাই ওই দুইটা ছিল, ওই দুইটা ভাজলাম আবার নতুন করে, আর ডিম ভাজলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর যার ভালো লাগবে সে খাবে, যার ভালো লাগবে না সে খাবে না, এই জন্য আবার ই করলাম।
যার ভালো লাগবে না সে খাবে না। হ্যাঁ, thank you.
আসো বাবু, আসো আসো, লাও এই যে প্লেট লাও, প্লেট ঝিলিক লাও।
তো তোমরা খাওয়া দাওয়া করো।
তুমি খাবে না?
না,
কে খাই যাও নাকি?
পরে খাবো।
এলো ওইদিকে রাখো। তাও নিপা এখানে ভুঁড়ি পরিষ্কার করছে, এই পরিষ্কার করা অসম্ভবে, ভুঁড়ি খাইতে পারি না। তা নিপা আইসে, নিপাকে দেখেন কাজে লাগা দিছে। নিপা আবার এইগুলি ভালো পারে, আমার তো বেশি না।
হ্যাঁ, তুমি তো কুড়ি,
শালিরা আইসে আর শালিরাকে করে কাজে লাগা দিছে, আর খাবে না এতে খুব ভালো করে।
তুমি তো ছড়ি, ঠিক আছে? ঠিক কাজ করতে তো এই জন্য তো আর বোন আসতে চায় না তোমার।
আমি তো সারা জীবনের কুড়ি। হ্যাঁ, বোনের তো এখন সংসার হয়ে গেছে।
ওরে আল্লাহ, আসি আচ্ছা সমস্যা নাই, আসবো না, আসি খালি তো বসটাই খাওয়ানি লাগবে নি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার সাল খালি কলে উঠে একটু বসে থাকতে চাই।
ও সালদা কত জ্বালাচ্ছে, কত তাও করে দিচ্ছে।
ওই তো আমি মা কই, আপুরা মনে করে মনে হয় যে আমি মনে হয় মিথ্যে কথা কই, উবারে যায় যে থাকেনি, ওর রাগ হয়েছে, আসিটা উড়ে জ্বালা হয়ে যাবে।
এই ভুঁড়িরা সাফ করা অসম্ভবে, খাতেই পারি না। এই কষ্ট করে কিরা সাফ করবে কও, পরিষ্কার না করলে খাওয়া যায়?
উঠে যাচ্ছে।
কি সুন্দর উঠছে। আর আমরা চুন দিয়ে করি। তো এখন হচ্ছে আমি এখানে মাংস বসায় দেবো।
আজকে আমি রান্না করি,
আরে বাবা,
তুমি আমাকে একটু শিখাই দাও না, আমি করি।
তো ঝিলিক আজকে মাংস বসাবে, মাংস কি কি দেওয়া লাগবে। আচ্ছা আম্মু তুমি আমাকে একটু দেখা দাও, আমি একটু আজকে শিখি।
ধোয়া কেমন রে?
মাংস উপর থেকে উঠা দাও।
ধোয়া আছে?
হ্যাঁ, তোমার খালা ধুইছে, পানি যেন না বের হয়, সব তোলো।
ধোয়া আছে?
আগে তেল দিলে ভালো হয়, তেলের পরিমাণটা বোঝা যায়।
তাহলে দিলে না, আমি তো জানি না তুমি বলছো আগে।
ভুলটা আমারই হয়েছে না। দেখছো নিচে যে যে পানিটা না, ওইটা লাল পানি বের হইলো, এই জন্য সেকে দিতে হয় ভালো করে।
সেটা কি দেবো?
এবার এবার আস্তে আস্তে তুমি সব এই ব্লেন্ডারের আগে মশলাটা দিয়ে নাও।
ওইটা দিতে হবে।
একটু মশলা রাইখো, হ্যাঁ, পেঁয়াজ রসুন বাটা একটু রাইখো। আমি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব।
হয়েছে কি?
আরও দাও, অত লাগে।
হয়েছে?
আরও আছে কালোটা।
কিডা রাঁধবে?
আরে একটা আছে। আমি
কি
কিডা রাঁধবে?
আজ তোমার মেয়ে রাঁধবি?
আমি দেখো তো, আমি এটা দেওয়া লাগে।
হ্যাঁ, তো দেওয়া লাগে না, হলুদ না দিলে হয়।
দাঁতটা তাহলে স্টিল দিয়ে লাগালে আসি, না তো দাদা যায় আর একটা ভেঙে যাবো।
1 2 চামচ দিচ্ছি আম্মু। আরে
আর একটু দাও।
আরেকটু
ওরে আল্লাহ, এবার আর বেশি না হয়ে যায়।
না, বেশি হবে না।
সব কিছু দাও। হ্যাঁ
দাঁড়াও তুমি দেখো,
দেখছি তো, তোমার তো খালি বসা আর দেখা কাম, আর কোনো কাম নাই।
আমি দেখাতে এইটা কয় চামচ?
4-5 চামচ দাও মরিচ।
কাম হবে না কয়দিন পরে, আর 4 মাস পরেই হবে নি।
হ্যাঁ, কাম বাড়াবো নে। ওর কাজ দিতে তখন আমি কাজ করবো। হোসেন যেরকম এই যে রাখছে আর নিপা কাজ করছে, এরকম তোমারও হবে না।
সেই ঝাল দিয়েছে।
আমার ডাক ওরম রাখা লাগবে তুই দেখিস নি, আমার একটা এরম লাগে
না দেখো লবণ তুলবো কি দিয়ে?
লবণ তোলা চামচ নাই, হাত দিয়েই দাও।
তুই নিজে মাঠ করলে বাপের করে বসে থাকা। যে
তেলই তো ফুরাই গেছে।
লাস্ট দেখো আমার কাপড় দেই। খালি বাপের খালি টিভি দেখার নেশা, টিভি দেখার মোবাইল।
দাও। এক একজনের এক এক নেশা।
হয়েছে
ব্যবসা কি আছে
আরো দে,
হয়েছে।
আরো দাও।
আমি দেখো নেট, মোবাইলের নেট।
দেখছি তো। এই যে মাংস সব মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এর মধ্যে এখনো আদা বাটা, জিরা বাটা, মশলা বাটা যাবে, তেজপাতা যাবে, মশলা যাবে।
দিতে হবে
তুমি হচ্ছে বসায় দাও।
কোথায়?
ওই যে,
ওই ছেলে
কাজ কাম তাহলে ওদিক ভালোই হয়। হ্যাঁ,
আর হাত
ওদিক মিস্ত্রি না। ওরে আল্লাহ, চামড়া,
হয়েছে, দাও।
এই মাথার চামড়া মানুষ
হ্যাঁ
গরুর এখন আর কিছুই ফেলায় না। নিচে কি মোছা আছে? হয় হ্যাঁ, ওটা দিয়ে মুছে দাও।
গরম পানিও দিয়ে এরকম বুড়ির মতো ছিঁড়ে ফেলাচ্ছে,
আজকে সামিরার হাতের গরুর মাংস টেস্ট কেরম হয় দেখবো নে।
মাংসের মতো লাগে।
22।
সবাই সই দিয়ে থাক। ঝিলিক মাংস রান্না করছে, তাহলে তুমি ভাতটা বসায় দাও, আর আমি ওই চিংড়ি মাছের তরকারিটা রান্না করলেই তা হয়ে যাবে।
আচ্ছা, আমি যে দাঁতটা ভাঙ গেছে ক্যাপ পাওয়া লাগে, নাহলে মাংস আজ খাওয়া হয়।
না, যেটুকু আছে আজ একবারে উঠি যাক, তারপরে নতুন একটা দাঁত লাগালে আসে না।
না, হ্যাঁ, এই যে দেখছো না, এখন
আমি কিসে করবো? একটা প্লেট নিয়ে আসবো
ফাঁকা ফুকলা হয়ে গেছে।
এই দাঁতটা এখন ধরো যে ক্যাপ পাওয়া যাচ্ছে, নাহলে তো খাতি লাগে এটুকু যাবে না।
কাজ করবে না, এগুলো কি করবি?
মীর হাতের গরুর মাংস রাধা।
হ্যাঁ
তাহলে এখন প্লেট নিয়ে আয়। না, আমার প্লেট আনিয়ে দে, তুই এদের পারলে, কারণ ময়লা
আমি এখন আচ্ছা, রান্না বাড়া চলছে আর আমদানি চলছে। রান্না বাড়া শেষ, গোসল করা হয়ে গেছে সবার, এখন সবাই ভাত খাবে। কিন্তু এখানে তো সবাই বসে খাওয়া হবে না, সবাই ফ্লোরে সব পেরে তারপরে ভাত খাবে। তো এই যে মাছ ভুনা, তারপরে এই যে গরুর গোশ। আজকে হচ্ছে আসলে গরম তো, এই জন্য বেশি কিছু রান্না করি না, শরীরটাও ভালো না। আর এই খাবারটা আমার শ্বশুরের জন্য রেডি করছি। এই যে সিমাই, মিষ্টি, ভাত, মাছ, মাংস, এগুলা হচ্ছে আমার শ্বশুরের খাবার। বললাম সামিরাকে যে তোমার দাদার ঘরে দিয়ে আসো, দাদা খাবে। আর এরা এখন এই নিচে নামায় এরা সব খাক, আর আমি ভাত নিয়ে সুপাই বসে খাই।
আচ্ছা,
আমার অনেক খিদা লাগছে, আমি একটু খিচুড়ি আর মাংস দিয়ে ভাত খাবো। তারপরে দুপুরে ওষুধ খাওয়া আছে। সব টপ কোথায় আমি জানি না, আমার খুব গরম ধরছে। আমি কিন্তু মাত্র গোসল করছি, মনে হচ্ছে না যে গোসল করছি, এত গরম। তো নিপাই সবাইকে খাবার টাবার দিয়ে দিবে, সমস্যা নাই। এখন হচ্ছে আমি একটু ভাত নিই।
কি দিয়ে নিচ্ছ?
আমি খিচুড়ি খাবো, খিচুড়ি আমার কাছে ভালো লাগে। তাহিদ তো আজকে খিচুড়িই খায়নি। তাহিদ, এই যে আমার হাড্ডি ভালো লাগে, আর মাংসের ভিতর হচ্ছে আলু আমার পছন্দ, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে।
আমার কথা দেখে
তো বলছেন থাকে গাইস,
কালকে
কালকে বাড়ি যাই থাকবে।
আজ থাক, আজ থাকি তো
এই যা এনিফা তুই যা, ওই যে ওই পাল্লা খোলা, আমি ম্যাক্সের কাপড়টা দিয়ে দিচ্ছি।
কি আছে?
এই যে এটি
হ্যাঁ, এই কোন দিকে এইভাবে ধরে আছো?
না, এর ভিতরে সাজার জিনিস
ওই দিক দাও,
এদিক তো আদার,
আদার ওদিকে
নাই। তোমার শপিং ব্যাগ
সবে ব্যাগই না।
ওই দা শপিং, ওই দা ওটি কি?
ওইটা ওইটা সাজার জিনিস,
তাহলে এই পাশে ওই উপরে মনে হয়, ওই উপরে দেখো তো, উপরে, এই পাশে, উপরে, এই পাশে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হয় কি না হারা গেল নাকি?
ওটা প্যান।
ও কোন থুইছে সে ম্যাক্সের কাপড়? কে ওই ঘরে নাকি?
আমি
দেখো সুটকেসের মধ্যে।
হ্যাঁ,
এই যে ফ্যান বন্ধ কেন দেখাই।
হবে না, হ্যাঁ ফ্যান বন্ধ, যে ঝড় তুফানের মতো বাতাস হয়, একটা কথা শোনা যায় না, এই জন্য একটু বন্ধ করে।
হাসিবুল
লোডশেডিং।
এই দুটি পেটিকোট হবি, কবু যে 6-7 পেটিকোট বানাইতে, এবার হচ্ছে ওই পেটিকোট বানাইছে। মা খালি পন্ডিতি করে,
মাকে পড়া দেবে, মাকে পড়া দেবে।
কে কেমন পেটিকোট বানাইছে আর
গোল হলো
ও আর পাওয়া যাচ্ছে না,
ওই গোলটা তো, ওইটা তো ভালো, পরি আরাম।
পরে কিন্তু আরাম।
হ্যাঁ গোলে গোলি বানাও।
তো তাই লাও।
নামবে না ওর বাবা।
আর তুমি মোটা মানুষ যে তোমার আটকে যাবে নি 6 7।
এই দেখ কোনো ডিজাইন যদি নিষেধ করে স্যার আমি ডিজাইন নেবো না, এমনি
হ্যাঁ ডিজাইন তাই না নাকি?
আর কারণ ডিজাইন দেয় না, এক একটু মডেল করে দিয়ে তাই হবে নি।
এমনি খালি এই দুটি ম্যাক্সি আর এই দুটি পায়জামা
হ্যাঁ
না পেটিকোট।
এটা খোপা
হ্যাঁ
এই
দুই বোনের চেহারা সেম সেম।
তো কি একই মার পেটের জন্ম।
মানুষ খুবই নিক, চেহারা এক কিনা এটা আজই প্রমাণ হবে।
ও মা একলা
নিজের কাছে আবার নিজে
এটা কিরা? এটা কিরা?
আব্বা রেডি, স্যান্ডো গেঞ্জি জুতা প্যান্ট পরে রেডি।
গেঞ্জি নাই, উদা হয়ে গেছে।
ও গেঞ্জি নিয়ে চলে গেছে,
ওর গেঞ্জি,
হুম।
কাপড় চোপড় ব্যাগ নিয়ে চলে গেছে, তাহিদ সামলা হয়েছে।
ওর গেঞ্জি, আমার জুতা।
ভালো
তাহলে বসে থাকো, আসো তারপর যাইছি। ওই যে প্যাম্পাস।
ওই তো ব্যাগের টাকাটা বাইর করে তোলা চলে গেছে।
তো ঠিক আছে, মশা কামাচ্ছে।
আচ্ছা গরম ফ্যান দাও।
টাটা।